এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি শরিফুল ইসলামের। বাংলাদেশের এই বাঁহাতি পেসার এখন খেলছেন bpl-এ। এরই মধ্যে ইংল্যান্ডের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট টি-টোয়েন্টি ব্লাস্টে খেলার প্রস্তাব পেয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন shoriful islam নিজেই। তিনি জানিয়েছেন, তাকে দলে ভেড়াতে টি-টোয়েন্টি ব্লাস্টের ফ্র্যাঞ্চাইজি এসেক্স, তবে সেটি এখনও প্রস্তাবনার পর্যায়ে রয়েছে, কারণ সেখানে খেলতে হলে বিসিবির অনাপত্তিপত্র লাগবে। এসেক্সের কাছ থেকে প্রস্তাব পাওয়ার ব্যাপারে শরিফুল বলেন, এমন প্রস্তাব এসেছে, ওরা এনওসির জন্য চিঠি পাঠাবে, সেটি হাতে পেলে বিসিবির কাছে আবেদন করব। এরপরই বিসিবি সিদ্ধান্ত নেবে, দেখা যাক কি হয়। আগামী 29শে মে শুরু হবে টি-টোয়েন্টি ব্লাস্টের নতুন মৌসুমের খেলা, চলবে 13 সেপ্টেম্বর পর্যন্ত। সেখানে 16টি দলকে উত্তর দক্ষিণ দুই ভাগে ভাগ করা হয়েছে। এসেক্স পড়েছে দক্ষিণ গ্রুপে। প্রতিটি দল গ্রুপ পর্বে 14টি করে ম্যাচ খেলবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা না পাওয়া শরিফুল এবার bpl-এ খেলছেন চিটাগং কিংসের হয়ে। এখন পর্যন্ত দলটির হয়ে 10 ম্যাচে 12টি উইকেট নিয়েছেন তিনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।